হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আমার ফ্রাইডে ব্লগটি শেয়ার করব। ফ্রাইডেতে আমি সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি খাবার খেলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা।
Flashback.
ফ্রাইডেতে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি। আজকের দিনে অনেক বেশি গরম পড়েছিল, তার জন্য কিছু করতে আমার ভালো লাগছিল না। বাসায় বসে থাকতেও অনেক খারাপ লাগছিল, তার জন্য ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসি। বাসা থেকে নিচে এসে দেখি এই মামার সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। এই মামা আইসক্রিম বিক্রি করছে, আর এই গরমের মধ্যে এই আইসক্রিম দেখে তো নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না আমরা। তারপর সবাই মিলে আমরা এই আইসক্রিম কিনে খেলাম। এই আইসক্রিমগুলো দেখলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে। ছোটবেলায় তো অনেক বেশি এই আইসক্রিম খাওয়া হতো, এখন তেমন খাওয়া হয় না। নিচ থেকে আসার পর ফ্রেশ হয়ে সবার সাথে লাঞ্চ করতে বসে গেলাম। আজকে ফ্রাইডে, তার জন্য আমার আপু আজকে বিরিয়ানি রান্না করেছে। ফ্রাইডে মানেই সবকিছু একটু স্পেশাল থাকবে, এটাই স্বাভাবিক। খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে একটু আড্ডা দিলাম, কথা বললাম। তারপর বিকালে আমরা একটু ঘুরতে বের হয়েছি। আমার আপুর বাসার পাশে একটা জায়গাতে অনেক বড় বড় কাশফুল হয়েছে। আমরা ওই জায়গাতে একটু আজকে বিকালে ঘুরতে গিয়েছিলাম। কাশফুল ফোটার জন্য জায়গাটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল। ওইখান থেকে আসার পর দেখি আপু সবার জন্য বিকালের নাস্তা বানিয়ে, তারপর সবাই মিলে একটু চিকেন বল খেয়ে নিলাম। চিকেন বলগুলো অনেক বেশি মজা হয়েছিল। এরপরে আমার আর কোনো ভিডিও ক্লিপ নিতে মনে ছিল না, তার জন্য আজকের ব্লগটা এখানে শেষ করলাম।